Hey guys, good evening. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং বলছি, এখন বাজে 9:04, বুঝলে তো। সারা দিন বেডের মধ্যে শুয়ে শুয়ে কাটাচ্ছি, মানে কিছু করতে ইচ্ছে করছে না, এত লেজি লাগছে, এত লেজি লাগছে, মানে কি বলবো। এই ভিডিও করবো, এই ভিডিও করবো, করে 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 ভেবে ভেবে শুধু শুয়ে বসে কাটালাম, জানো তো। তো আজকে ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু অনেকে রয়েছে যারা ভিডিওর জন্য ওয়েট করে থাকো, তো তাদের কথা ভেবেই ভাবলাম না ছোট্ট করে একটা ভিডিও শ্যুট করে নিই আর আপলোড যত রাত্রি হলেও করে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো কি আর করবো বলো, মানে কি বলবো, এত অলস অলস হয়ে যাচ্ছে কেন আমি জানি না। সিরিয়াস বলছি, সেই দুপুর থেকে আমি বেডেই পড়ে আছি, এখন 9টা বেজে গেল ভাবো। চলো উঠি। মানে এখন বেড গোছাচ্ছি, আবার ঘুমোতে যাওয়ার সময় হয়ে গেল। কি বলবো, কুড়ের বাদশা। না, কাল থেকে আর এরকম করবো না, নিজের কাজ ফটাফট সারবো। মানে আমি এটা প্রতিদিন ভাবি যে না, নিজের কাজটা আগে করে নিতে হবে, হ্যাঁ নিজের কাজটা আগে ফটাফট সেরে নিতে হবে, তারপরে শুয়ে বসে থাকবো। তো এত কুড়েমি লাগে না, কি বলবো। তো যাই হোক, বেডটা একটু গুছিয়ে দিই মোটামুটি। যতই বেড কভার কিনি, মানে এই বেডটা যেহেতু মানে এমনি বড়, তারপরে এক্সটেন্ড করা হয়েছে ওই সাইডটা, মানে মাম্মাম হওয়ার পরে, নাহলে তিনজনে ঠিকঠাক মতো হবে না। তো যতই বেড কভার কিনি সব যেন মনে হয় ছোটো ছোটো, কিছুতেই মানে পাই না যে অনেকটা ঝুলে থাকবে। দু একটা রয়েছে ওই রকম, নাহলে সব যতই কিনে নিয়ে আসি ছোট্ট ছোট্ট। কিং সাইজ কিনে নিয়ে আসি তাও ভাল লাগে না, মোটামুটি মানে হয় না ঠিকঠাক মতো আর কি।
তো দেখ, আজকে একটা ফুল হাতা ব্লাউজ পরেছি। এই ব্লাউজটা আমি একবারই পরেছিলাম, তারপরে এত টাইট হয়ে গেছিলো আমার আর হচ্ছিল না, মতলব পেছনের হুকগুলো না আর লাগানোই যাচ্ছিল না, তার জন্য আর পরতে পারছিলাম না। তো এই দুদিন মানে ফিল করছি যে একটু অনেকটা স্লিম হয়ে গেছি, ফিল করছি, আমি নিজে বুঝতে পারি। হাফ ইঞ্চিও যদি আমি কমে যাই, মতলব একটু স্লিম হয়ে আমি নিজে বুঝতে পেরে যাই। তো আমি ভাবলাম যে দেখি তো এই ব্লাউজটা হয় কিনা। ও বাবা, হবে কি ঢিলে, অলরেডি ঢিলে, বুঝলে, ভীষণ হ্যাপি। তো যাই হোক, কোনো ডায়েট নয়, কোনো কিছু নয়। তো দেখো অনেকটা ঢিলে, আর এইখানে যে হুকগুলো লাগছিল না, সুন্দরভাবে হুকও লেগে গেছে, আর সেরকম টাইটও নয়, মানে একদম চেপে বসে থাকবে ওরকম টাইট নয়। তো যাই হোক, তাই জন্য আজকে এই ব্লাউজটা পরলাম। চলো ব্লাউজ পরি আর যাই করি, চুলটা 2-3 দিন একদম আঁচড়ানোই হয়নি। এই দেখো শিলের জটগুলো যেরকম পাক খেয়ে খেয়ে হয়ে যায়, সেম হয়ে গেছে। কি চুল উঠছে, মানে কি বলবো, টাকলা হয়ে যাবো, টাকলা। যতই আঁচড়াতে যাই ততই যেন বেরিয়ে আসছে। দেখো, ইস বাবা, টাকলা হতে কেউ চুলটা ভাবছি একটু ট্রিম করবো। ট্রিম করবো মতলব মানে একটুখানি কাটবো, বেশি কাটবো না, কারণ আমার এখন নিজেরই শখ জাগছে অনেক বড় চুল করবো। জানি না এই শখটা কোনোদিন পূরণ হবে কিনা।
তাই জন্য কাটতেও ইচ্ছে করে না, কিন্তু কি বলবো, মাঝে মধ্যে বছরে আপাতত একবার দুবার না কাটলে না নিচগুলো খারাপ হয়ে যায়, তাতে চুল কিন্তু বাড়তে পারে না। তো তার জন্য কেটে কেটে রাখা ভালো। তো একটুখানি কাটবো আর কি, দেখি কবে সুযোগ হয়। হয়ে গেল আমার আজকের রাত্রের জন্য বিন্নি। অ্যাকচুয়ালি কি বলতো, এমনিতেই আমি শোয়ার আগে চুল এরকম বেঁধেই শুই, কিন্তু এই 2-3 দিন হলো চুলটাও আর বাঁধা হলো না, ইচ্ছে করছে না তাই। আমি সিঁদুর এমনিতে পরি না, কি বলে, সিঁদুর পরলে না কেমন চুলকোতে থাকে এখানটায়, তো সিঙ্গার পরি, সিঙ্গারটা শেষ হয়ে গেছে, তো একটুখানি সিঁদুর পরে নিচ্ছি। ব্যাস এটুকুই। বাবা রাত্রে এত সাজুগুজু করছি, কোথায় যাব? না সাজুগুজুর কিছু নাই, জাস্ট চুল বাঁধলাম, ঠিক করলাম, এটুকুই। তো চলো আজকে এই ছোট্টখাট্ট একটা ব্লগ শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। জানি অনেকে অফেন্ডেড হবে এইটুকু ছোট্ট ফুচকা ব্লগ, তো কিছু করার নেই, কাল থেকে নিশ্চয়ই ভিডিও আসবে। তো যাই হোক, মাঝে মধ্যে এরকম মানুষের তো লেজিনেস আসতেই পারে বলো। তোমরা যে প্রতিদিন অফিস যাও, ইচ্ছে করে বলো তো প্রতিদিন অফিস যেতে, তাও যেতে হয়, কিছু করার নেই। সেম আমারও ভিডিও করতে ইচ্ছে করে না, তো তাও করলাম এই ছোটোখাটো করে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.